কোরবানির পশু কিনেছেন, এরপরে একটা শিং ভাঙ্গা গেল, কোরবানি হবে কি হবে না?
হ্যাঁ, না, শিং যদি এমনভাবে ভাঙছে যে আপনার তিন ভাগের এক ভাগ ভেঙে গেছে, তাহলে তো আর হলো না, কম হলে ঠিক আছে।
হুজুর, আমি জানতে চাইতেছি ঋণ পরিশোধের দোয়াটা কি সারাদিন বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম।
ঋণ পরিশোধের দোয়া এবং দোয়াটা কি সবসময় বলতে চাই।
ঋণ পরিশোধের এই যে দোয়া, সেটা আল্লাহ তাআলার কাছে এটা বলা, আয় আল্লাহ আমি আমার ঋণ পরিশোধ করতে পারছি না, আপনি আমাকে তৌফিক দেন। এই যে আল্লাহ তাআলার কাছেও আকুতি জানালেন, এটাই আপনার দোয়া, এটাই। তাছাড়া আরও দোয়া আছে এই মুহূর্তে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জু'i, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজাজি ওয়াল কাসল ওয়া গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
মাশাআল্লাহ, গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল, ভালো, সুন্দর।
জি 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 জি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা কি কোনো নির্ধারিত সময় আছে? আমি সারাদিন যদি পড়ি, সারাদিন আমি পড়লাম, যখন সময় পেলাম এবং সারাদিন মুখে মুখে বলতেছিলাম।
যে কোনো সময় পড়তে পারবেন, তবে আপনি লেট্রিনে থাকলে করতে পারবেন না, অন্য ইবাদত করতে থাকলে তা করতে পারবেন না। ওই ইবাদতে যে সমস্ত দোয়া আছে, যেভাবে মগ্ন থাকতে হয় সেভাবে মগ্ন থাকতে হবে। এমনিভাবে এগুলি খেয়াল রেখে আপনি যে কোনো সময় পড়তে পারবেন ইনশাআল্লাহ।
প্রশ্ন হচ্ছে হুজুর, আমাদের ওই ছেলের বাবা এই প্রত্যেক নামাজে মসজিদে পড়ে, ফজর নামাজটা উনি ওঠে না, ফজর টাইম ওঠে না, এবং ওনাকে অনেক ডাকি আমি, কিন্তু উনি ওঠে না। হয়তো দেখা যায় হঠাৎ হয়তো কোনোদিন এক মাসে বা 15 দিন একদিন উঠলো, কিন্তু এইভাবে অবিরাম ওঠে না। এখন মনে করেন এই জন্য আমার মনটা অনেক কষ্ট। এখন মনে হয় কি আমি আর ডাকবো না, হয়তো দেখা যায় অনেক সময় ওনার মনটা রাগ থাকে, হয়তো রাগের মতো কিছু বলতে পারে, এই জন্য আমি চাই যে আর ডাকবো না। এখন কি করতে পারি আমি?
আপনাকে ডাকতে হবে, তবে আপনাকে নামাজের হুঁশ, ওনার হুঁশ হলে পরে, দিশা হলে পরে আপনি তখন বলবেন আমার উপরে এটা দায়িত্ব আপনাকে আহ্বান করা, আপনাকে স্মরণ করিয়ে দেয়া, সুতরাং আপনি আশা করি আপনি রাগ করবেন না, এটা আমার ধর্মীয় দায়িত্ব, দিনই দায়িত্ব। জি
মাদারীপুর শিবচর থেকে মাওলানা নজরুল ইসলাম জানতে চেয়েছেন যে রাগের মাথায় এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে ফেলেছে স্ত্রীকে, এখন কি হবে?
জি।
তালাক তো সাধারণত রাগের মাথায় দেয়। এখন রাগটা কি পরিমাণ ছিল, আপনি কিভাবে রাগ করলেন ওইটা না জানা পর্যন্ত রাগের ব্যাপারে মাসলা আমরা ক্লিয়ার করতে পারবো না। এটা জানতে হবে আপনি কদ্দূর রাগ ছিলেন, এটা জানতে হবে।